নমস্কার, ডিজিটাল মডেল মেশিনারিতে আপনাদের সকলকে স্বাগত। 2024-এর নতুন মডেল ধান কাটা ম্যাজিক মেশিন চলে এসেছে এখন কোচবিহার বাস স্ট্যান্ড এবং শীতলকুচি হাসপাতালের সামনে। আমাদের এখানে মাত্র 24,000 টাকা থেকে মেশিন শুরু হচ্ছে, যা 20 মিনিটে এক বিঘার মাটির ধান কাটতে পারে। তাহলে চলে আসুন আমাদের দোকানে। এখানে পাবেন মিনি পাওয়ার টিলার, খড় কাটা মেশিন, খড় গম ভুট্টা ভাঙানো মেশিন এবং সমস্ত ধরনের এগ্রিকালচার রিলেটেড মেশিন। আমাদের এখানে পাওয়া যাচ্ছে মিনি পাওয়ার টিলার, যা মাত্র 1 লিটার তেলে 2.5 থেকে 3 বিঘা জমি চাষ করতে পারে। আমাদের ভারতের যে কোনো জায়গায় ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা আছে। বিস্তারিত জানতে ফোন করুন 8016387228 অথবা 9593442514। এই নাম্বারগুলিতে কল করে মাত্র 2000 টাকা দিয়ে মেশিন নিয়ে যান আপনাদের বাড়িতে।